আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ আলু দিয়ে ছোটো মাছ রান্না করব। তো দেখতে পাচ্ছেন আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি এক মুঠো কাঁচামরিচ কুচি, আর সাথে পেঁয়াজ কুচি, রসুন বাটা। এই তো চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দিলাম রসুন বাটা প্রায় এক চামচের মতো, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এভাবে একটু বেছে নেব। তো পেঁয়াজের পানিটা হালকা একটু টেনে আসার পর দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম হলুদের পরিমাণ এক হ্যাঁ দেড় চামচ পরিমাণ হলুদ, আর দিয়ে দিলাম এক চামচের মতো ধনিয়া গুঁড়ো। আর যেহেতু কাঁচামরিচের পরিমাণটা খুব বেশি করে দিয়েছি, তাই হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিলাম, আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব। তো এই তো মশলাটা কষে আসার পর দিয়ে দিলাম এখন আলু। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। তো হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, ভালো করে কষাতে পারি আর একটু সময় আলু। তো এই তো দেখতে পাচ্ছেন বাকি আলুটুকু দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ।
আর আলু সেদ্ধ হতে তো খুব বেশি সময় লাগবে না, যেহেতু খুবই ছোটো করে আলু কাটা আছে, তাই দিয়ে দিলাম সাথে মাছ। মাছ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর ভালো করে আলুটা সেদ্ধ হয়ে আসলে তারপর তরকারিটা আমার হয়ে যাবে, নামিয়ে নেব। আরও একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এটাকে একটানা এখন শুধু কুক করতে থাকবো। আলুটা সেদ্ধ হয়ে আসলে তারপর নামিয়ে নেব। এই তো ফুটে আসছে। আর এই তো পানিটা হালকা একটু টেনে আসছে। আর যেহেতু এটা ছোটো মাছ, সেহেতু পানি তো আর এখানে থাকবে না, তাই নামিয়ে নিয়েছি পানিটা শুকিয়েই। তো খুবই মজার হয়েছিল, যেহেতু ছোটো মাছ আর আলু দিয়ে ভালোই লেগেছিল। তো আপনাদের কেমন লাগলো রান্নাটা আজকের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।